বাটিতে দিলেও হবে, প্লেটে দাও। কোন দিকে হাঁটা হবে? কি স্পেশাল কি এটা? কি বলবো?
ঝিঙে ফুল।
ঝিঙে ফুল।
তুমিও ভালো করে জানো যে সে ভালোবেসে আমার পাগলি।
সকাল থেকে কি কি, দাঁড়া চুপ কর,
ভালোবেসে নয়, আরে পাগলামি লোকে দেখলে তো বলে।
সকাল থেকে কি কি করেছিস?
টিউশন গেছি, এসে ঘরে ঢুকিনি, ভাগির ক্লাসে চলে গেছি, আবার দুপুরে নাচে ক্লাসে।
হ্যাঁ, নাচের ক্লাসে যাবে? বাবা, মেয়েটা কত কষ্ট করছে, বড় হয়ে গেল চোখের সামনে। ভায়োলিনে সারেগামাপা শেখা হয়ে গেছে? ঠিক আছে, একটা গান শিখে নাও, তারপরে সবাইকে ওটা বাজিয়ে শোনাবে।
খেয়েছো? না, সকালে খেয়ে বেরিয়েছি।
তুমি যে ব্যাটারি গাড়ি কিনবে বলছো,
আজকে রবিবার, আমাদের ভালো করে বসে।
ব্যাটারি গাড়িতে বেশি লোড দেওয়া যায় না, দেড়শো কেজি।
আজকে রবিবার, রবিবারে এখানে আমাদের আড্ডা চলছে। আর এখানে সুমন শুয়ে কি সব মোবাইল ঘাঁটছে, মা এখানে, সোনাই এখানে বসে লিখছে, আর অ্যানি, আর এই যে আমি।
ওকায়া নাকি ওকায়া।
তো বন্ধুরা, good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। তো চলো দিনটা শুরু করি।
আজ কিন্তু তোমাদের সঙ্গে আমি রবিবারের ভ্লগটা শেয়ার করছি। তো আজকে ছুটির দিন, বাড়িতে তো সবাই আছে মোটামুটি, তো ওই জন্য বললাম যে দুপুরবেলা গরম গরম রান্না করব। আর যেদিন স্কুল টুল থাকে, যে যার কাজে বেরোনো হয়, রীতাদি তো সকাল সকাল রান্না করে, আর আমাদের এমন একটা অভ্যেস হয়ে গেছে সবসময় গরম গরম একটু খেতে ভালোবাসি। তো এই জন্য বললাম আজকে রীতাদিকে রান্না করতে না, আমিই রান্না করব, আর আমাকে রান্না করতে দেবে না। যাই হোক, অনেক জোরাজুরির পরে আমি রান্না করার পারমিশন পেয়েছি। এখন দুপুরবেলা রান্না করছি গরম গরম শাকের ভাজা। এদিকে মাছ ছিল, মাছকে আলু দিয়ে একদম জিরে ঝোল করব, পেঁয়াজ বাটা জিরে বাটা দিয়ে ঝোল করব, মাছের ডিমের বড়া করব, এই তিনটে হবে। আরেকটা করব যেটা সুমন ভালোবাসে, মাছের এই যে মাছগুলো আনা হয়েছে তেলকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা, ওটা সুমন ভীষণই ভালোবাসে। তো আপাতত এই চারটে হচ্ছে, তারপরে আবার দুষ্টুমার বাড়ি থেকে মনে হয় তরকারি আসবে, আর আমাদের বাড়ি থেকে মাছের ঝোলটা যাবে। তো আমাদের বাড়িতে তো এরকম একটা ব্যাপার আছে, কেউ কাউকে বাদ দিয়ে মোটামুটি কিছুই খাওয়া হয় না। আর এদিকে দেখো মাছের ডিমটাকে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এই রান্নার মাঝে যখনই টাইম পাবো বা খাওয়ার আগে আগে গরম গরম ভাজবো। কি বলো তো, এই মাছের ডিমটা না ঠান্ডা হয়ে গেলে ঠিক ভালো লাগে না। আর আমার তো এমনি বরাবর গরম গরম তরকারি ভাত খুবই পছন্দের। এর আগে একবার ভ্লগে বলেছিলাম, আমাকে বলেছিল দিদি এই সময় গরম গরম খাবে না। তো আগের মতো গরম না খেলেও কিন্তু খাওয়ার আগে আগে যে সদ্য রান্নার ব্যাপারটা একটু বেশি ভালো লাগে। তো এটা মাখিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর ওদিকে মোটামুটি অ্যাকচুয়ালি আমি রান্না করছি ঠিকই, হাতের কাছে সব কিছু রেডি, শাক কাটা থেকে পেঁয়াজ কাটা থেকে রসুন কাটা সব কিছু রেডি আছে।
তো এখন মোটামুটি একটু ঠিক আছি, আর ঠিক থাকলেই আমি মোটামুটি ক্যামেরাটা অন করি, তোমরা তো দেখতেই পাবা। যখন ভাববে যে ভ্লগ আসছে না, দিদির এনার্জিটা লস হয়ে গেছে, তখনই ভ্লগটা তোমরা দেখতে পাও না। নাহলে আমার যতক্ষণ এনার্জি থাকে ততক্ষণ কিন্তু আমি ভিডিওটা করি। তবে হ্যাঁ, এখন কি হয়েছে, সপ্তাহে চারটে কি পাঁচটে তোমরা ভ্লগ পাচ্ছ, ডেলি সাত দিনে সাতটা কিন্তু হচ্ছে না। আর সিচুয়েশানটা তো তোমরা বোঝোই। আর এদিকে আমাদের বাড়ির কড়াইটা দেখো, মাকে বলছি মা কড়াইটা এবারে চেঞ্জ করলে ভালো হতো। আবার এটাও কি বলো তো, প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম একটা দুটো কড়াই থাকে, যত নতুন কড়াই আসুক না কেন ওটাতে রান্না করার মজাটাই আলাদা। তো এই কড়াইটা কত বছর হয়ে গেছে জানো, মানে আমরা প্রথম যখন কাঁথিতে এসছিলাম, মানে বকশিসপুর থেকে প্রপার টাউনে যখন এলাম, বকশিসপুরও কিন্তু কাঁথিরই মধ্যে, কিন্তু প্রপার টাউনে এসেছি দু হাজার এগারো সালে। তো তবে থেকে এই কড়াইটাই মোটামুটি আমাদের রান্না চলছে। তো প্রত্যেকটা জিনিসের বয়স হয়ে গেলে তো একটু অবস্থা খারাপ হয়েই যায়। আর দেখো এখানে করছি কলমি শাকের ভাজা। কলমি শাকের ভাজাতে না একটু রসুন বেশি করে দিলে ভালো লাগে। এবার নুন হলুদ দিয়ে যতটুকু শাকের জল বেরিয়েছিল শাক ওই জলটা ফেলে দিয়েছি। এবারে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নেব শাক। আর এখন না আমার ওই বাড়ির জন্য বেশ মন খারাপ করে, কি বলতো, বিয়ের প্রথম প্রথম ওখান থেকে কখন কাঁথিতে আসবো কখন কাঁথিতে আসবো, আর কাঁথিতে এলে ওখানের জন্য অত মন খারাপ করতো না। কিন্তু এখন এমন হয়ে গেছে, পরপর একটা দেখবে সংসারের প্রতি তো টান, এখন ওখানের জন্যও বেশ মন খারাপ করছে। কিন্তু ওখানে থাকলে বুঝতেই পারছো আমাকে সিঁড়িতে ওঠানামা করতে হয়, কি আর করব, তাও মাঝে মাঝে তো গিয়েই থাকি, তোমরা দেখেছো।
এখন যাচ্ছি দুষ্টু মামাদের বাড়ি, মাও ওখানে আছে। ভালো লাগছে না বাড়িতে একা। আর দুপুরবেলা সোনাই সুমন বেরিয়ে গেছে একটু ঘুরতে, তো চলো যাই দুষ্টু মামার বাড়িতে, ওখানে গিয়ে একটু বসি, তারপরে খাওয়া দাওয়া হবে। হয়েছে। এখানে একটা সুবিধা যে আমাকে মানে সিঁড়িটা ভাঙতে হয় না। কটার সময় দুষ্টুমার বাড়িতে এসেছি খাওয়া দাওয়া বাদ দিয়ে, পুরো দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আসলে আজকে যেহেতু বাড়িতে আছি ছুটির দিন, সকালে একটু ভাত খাওয়া হয়েছিল, তো ওই জন্য খিদে টিদে কিছু নেই। আর আজকে কিন্তু বাড়িতে রান্না বান্না সব আমি করেছি, মানে কেউ আমাকে রীতিমতো রান্না করতে দেবে না, জোর করে আমাকে রান্না করতে হচ্ছে। এই শরীরে কেন রান্না করবি, এই শরীরে, আরে মাঝে মাঝে একটু ভালো লাগে, সবসময় বাড়িতে বসে আছি, হাঁটা চলা মানে সব কিছুই বাড়িতে, মানে কোথাও যাওয়া যায় কিছু নেই, একটু তো আমারও টাইম পাস দরকার হয়।
ওই যাও, ওই যাও বলছি।
তোমার এখনো স্নান হয়নি? কখন করবে?
দশ ঘন্টা পর।
ও তো ছোট মাসি হবে, সব থেকে ছোট মানে এদিক থেকে, তো ও নাকি এঁকেছে এক্ষুনি। দেখা কি এঁকেছিস?
যে হবে তাকে এঁকেছে। তোমাদেরকে দেখাচ্ছি ও কি এঁকেছে। এটা তো লিটল কৃষ্ণা, মানে বয় মনে হচ্ছে। দুটো আঁকো,
হ্যাঁ, কেউ দাদাটা আঁকবো বলে
কৃষ্ণা এঁকেছো তাহলে একটা রাধাও আঁকো,
হ্যাঁ দাদা আঁকবো আঁকবো।
দুটো এঁকে রাখো। দেখাবো পরে তোমার মানে ছোট্ট যে হবে তাকে দেখাবো যে তোমাকে এঁকেছে। এসছে তার বৌদি ভাইকে দেখতে, আর ব্যাগে অনেক কিছু নিয়ে এসছে। কি কি নিয়ে এসছে একটু দেখি। কি স্পেশাল কি এটা? কি বলবো, ঝিঙে ফুল।
হ্যাঁ, ঝুড়ি নিয়ে আসবে।
একটা ঝুড়ি আনো তোমার, ঢালবে সে দেখবে। রাতেই করে ফেলবো, মানে রাতেই ভাববো।
হুম, রাতেই করবে, আর রাখবে না তো।
ঝিঙে ফুল, ও
আরে সুমন এক কে চিনতে পারছি না আমি বলছি অবাস্তব। সুমন এক কে, আরে সুমন এক কে চিনতে পারছি না কেন?
লজ্জা। ঝিঙ্গা ফুল এনেছে।
দিনের বেলা করতে হবে।
না রাতে, এটা রাত্রেবেলা
রাতে
রাতে রাতে হবে, রাতে কি হয় ওটা?
করতে হবে।
কি হয় বড়া?
আজকেই করে ফেলবো।
কেন এমনি তো ফুলের, হ্যাঁ আলু আলু দিতে হবে, আলু কুচি করে দিতে হবে একদম এর মতো দিয়ে করে তো একদম।
এমনি ভাজা?
হ্যাঁ দেখ ভিডিও দিয়ে তো আলুটা একটু ইয়ে করবে, ভাজবে, তারপর এটা দিয়ে দিবে পেঁয়াজ।
নিমকি
আমি সে মুড়ি মাখিয়ে দিই।
আমি হ্যাঁ আমি আমি কেন বললাম সোনাটা নতুন ড্রেস দেখ, একটা জিনিস দেখ কোথায় গেল রে সোনাই।
পপি দিদি নিয়ে এলো, আর আমি প্রথমে বলছি যে পপি পপি দিদি
স্টিকার তুলে দিয়েছে
না মাকে দিদি।
আমি এই জন্য বললাম সোনাটা নতুন ড্রেস
পপি দিদি এনেছে, তুমি খাওয়া শুরু করবে।
না, আমি বললাম যে আমাকে আগে দাও, আমি আগে খাবো।
এ কফি মুড়ি মাখিয়ে দিই।
দেখি
দেখ।
শ্বেত ফুলকা
ঘরে ভাজা
হুম, ভালো হয়েছে, কত ভালো করেছে দেখো, তাকে দাও।
ঘরে করেছো?
না না না, দেখো ঘরে করেছে,
হুম, আমি করি না, আমার দিদি এর মামা দাদুকে দিয়েছিল।
ও ও ও মা দেখো, মা আরো দেখো কত
কি এটা? সেট ফুল গাছ।
হুম, এই জিনিসটা দেখো, ঝিঙে ফুল,
কাঁচকলা দিতে
ক্যাচকলা, আর তার সঙ্গে আছে
ঝিঙে ফুল কি তরকারি
ওটা বড়া হয়।
লাউ।
হ্যাঁ, লাউ
না, ও তো বড়া করিনি,
হ্যাঁ
বড়া হয়, বড়া
এমনি
হ্যাঁ চাল কুমড়ো।
হয়, ফুলের বড়া
আমি সত্যি এখনো অবধি না গুলিয়ে ফেলি কোনটা লাউ চাল
বড়া হয়।
কি বললে তুমি?
কুমড়ো।
লাউ বললে?
আমি লাউ চাল কুমড়ো এগুলো ভালো লাগে, নরম চাল কুমড়ো। হুম, বেশি হবে না এখন।
হ্যাঁ, এই জন্য এই জন্য।
আর বিকেলবেলা এই যে দুজন বেরোবে, দুজনকেই সুন্দর লাগছে, হোয়াইট হোয়াইট। দুজন এখন বেরোচ্ছে হাঁটতে। কোন দিকে হাঁটা হবে? স্টেশন?
স্টেশন, হ্যাঁ, সকাল বিকাল দুপুর এখন স্টেশন, বস্তা স্টেশন।
যা দুপুরবেলাও, হ্যাঁ দুপুরবেলাও তো গেছিল আজকে, দুটো দেড়টার দিকে, দুটোর দিকে।
দুপুরবেলা স্কুটি নিয়ে গেছিলাম, এখন দুজন হাঁটতে যাচ্ছি।
যা এদিকে গরম গরম ঝুরো পেঁয়াজি করছে রীতাদি।
দেবো না প্লেটে দিব তো।
হ্যাঁ হ্যাঁ, বাটিতে দিলেও হবে, প্লেটে দাও। এই যে গরম গরম রসুন রসুন ভেজে নিচ্ছি।